নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য সরকারি কর্মচারী ও শিক্ষক শিক্ষিকাদের জন্য অ্যাড-হক বোনাস প্রদান 2024-25 সাম্প্রতিক প্রকাশিত এই বিষয়টি নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে শিক্ষক শিক্ষিকা এবং সরকারি কর্মচারীদের এবছরের পুজোর বোনাস কবে পাবেন। সম্প্রতি পশ্চিমবঙ্গ অর্থ অডিট বিভাগ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। মূলত এখানে যেটা উল্লেখ করা হয়েছে যে বিষয় 2024-25 সালের জন্য রাজ্য সরকারি কর্মচারী এবং অন্যান্য কিছু শ্রেণীর কর্মচারীদের জন্য অ্যাড-হক বোনাস প্রদান। রাজ্যপালের আদেশক্রমে নিম্ন স্বাক্ষরকারীকে নির্দেশ দেওয়া হচ্ছে যে রাজ্যপাল আনন্দের সাথে এই সিদ্ধান্ত নিতে পারছেন যে যেসব রাজ্য সরকারি কর্মচারী উৎপাদনশীলতা সংযুক্ত বোনাস প্রকল্পের আওতাভুক্ত নন এবং যাদের সংশোধিত বেতন 31শে মার্চ 2025 তারিখে প্রতি মাসে 44,000 টাকার বেশি হয়নি, তারা 2024-25 হিসাব বর্ষের জন্য মাথাপিছু 6,800 টাকা হারে অ্যাড-হক বোনাস পাওয়ার যোগ্য হবেন। 31শে মার্চ 2025 তারিখে প্রতি মাসে 44,000 টাকার ঊর্ধ্বে যোগ্যতার সীমা প্রযোজ্য হবে, তা নির্বিশেষে বেতনগুলি পূর্ব সংশোধিত বা সংশোধিত বেতন কাঠামোতে অথবা স্থির অথবা একীভূত চুক্তি বেতনের ভিত্তিতে গৃহীত হোক। 2 নম্বর হচ্ছে নিম্নলিখিত শর্তাবলীর সাপেক্ষে সুবিধাটি গ্রহণযোগ্য হবে। এক হচ্ছে এই আদেশের অধীনে গ্রহণযোগ্য অ্যাড-হক বোনাস 31/3/2025 তারিখে অনুমোদিত বেতনের ভিত্তিতে নির্ধারণ করা হবে। পশ্চিমবঙ্গ পরিষেবা বেতন ও ভাতার সংশোধন বিধিমালা 2019 অনুসারে বেতন এবং ভাতা গ্রহণকারী কর্মচারীদের জন্য এই আদেশ সংশোধিত বেতন বলতে সংশোধিত বেতন কাঠামোর বেতন ম্যাট্রিক্সের প্রযোজ্য স্তরে প্রাপ্ত বেতন মহার্ঘ ভাতা বোঝাবে এবং এতে নন প্র্যাকটিসিং ভাতা যদি থাকে অন্তর্ভুক্ত থাকবে। তবে অন্য কোনো বেতন এবং অন্যান্য ভাতা যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, ক্ষতিপূরণ ভাতা ইত্যাদি অন্তর্ভুক্ত থাকবে না। রোপা 2009-এর অধীনে অসংশোধিত বেতন কাঠামোতে যারা বেতন এবং ভাতা পাচ্ছেন তাদের জন্য ভাতা শব্দটির অর্থ মূল বেতন অর্থাৎ pay band plus grade pay, মহার্ঘ ভাতা, ডেপুটেশন ভাতা, স্টেনো ভাতা। তবে বিশেষজ্ঞ বেতন এবং অন্যান্য ভাতা যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, ক্ষতিপূরণ ভাতা ইত্যাদি অন্তর্ভুক্ত থাকবে না। যারা চুক্তির ভিত্তিতে বেতন পাচ্ছেন তাদের জন্য সংশোধিত ভাতা শব্দটির অর্থ হবে তাদের দ্বারা গৃহীত একীভূত চুক্তি বেতন। যেসব কর্মচারী 31/3/2025 তারিখে সংশোধিত বেতন 44,000 টাকা প্রতি মাসের বেশি ছিল, কিন্তু 2024-25 অর্থবর্ষে তাদের বেতন কমপক্ষে 6 মাসের জন্য 44,000 টাকার কম ছিল, পদোন্নতি, ইনক্রিমেন্ট, ড্র, সিএ স্কিম বাস্তবায়ন, মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং বেতন সংশোধন ইত্যাদি কারণে বেতন 44,000 টাকার যোগ্যতার সীমা অতিক্রম করেছে কমপক্ষে 6 মাস প্রতি মাসের কম থাকার পর তারা এই আদেশের অধীনে মাথাপিছু 6,800 টাকা অ্যাড-হক বোনাস পাওয়ার অধিকারী হবেন।
2024-25 সালে কমপক্ষে 6 মাস একটানা চাকরি করেছেন এমন কর্মচারীরা এই আদেশের অধীনে অ্যাড-হক বোনাস প্রদানের যোগ্য হবেন। এক্ষেত্রে যোগ্য কর্মচারীদের 6 মাস থেকে পুরো বছর পর্যন্ত একটানা চাকরির জন্য আনুপাতিক হারে বেতন প্রদান করা হবে। যোগ্যতার সময়কালটি চাকরির মাসের সংখ্যার অর্থাৎ নিকটতম মাসের সংখ্যার সাথে পূর্ণ সংখ্যা ভিত্তিতে দেওয়া হবে। 15 দিন বা তার বেশি সময়কে এক মাস হিসেবে গণ্য করা উচিত। উপরোক্ত 2-এর 3 ধারার অধীনে অনুমোদিত প্রো রেটা পেমেন্টের উপর অ্যাডহক বোনাসের পরিমাণ নিম্নলিখিত সূত্র অনুসারে গণনা করতে হবে। 31শে মার্চ 2025 তারিখের বেতন ইন্টু যোগ্যতার সময়কাল মাসের সংখ্যা divided by 12 is equal to ad hoc বোনাসের পরিমাণ সর্বোচ্চ 6,800 টাকার সাপেক্ষে। যেসব অস্থায়ী কর্মী কমপক্ষে 120 দিন কাজ করেছেন এবং 2024-25 সালে একভূত বেতনে কর্মরত কর্মচারীরাও এই আদেশের অধীনে নিম্নলিখিত সূত্র অনুসারে অ্যাডহক বোনাস পাওয়ার অধিকারী হবেন। 2024-25 বা 12 সালে অর্জিত মোট বেতন অথবা মজুরির পরিমাণ is equal to ad hoc বোনাসের পরিমাণ সর্বোচ্চ 6,800 টাকার সাপেক্ষে। এক্ষেত্রে বেতন বা মজুরির অর্থ সংশোধিত বেতন এর অর্থের সমান হওয়া উচিত, যা উপরের অনুচ্ছেদ 2001-এ সংজ্ঞায়িত করা হয়েছে। উপরের অনুমোদিত অ্যাডহক বোনাস মুসলিম রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 2025 সালের উৎসব ঈদ উল ফিতরের আগে এবং অন্যান্য রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে মুসলিম রাজ্য কর্মচারী ব্যতীত 15/9/2025 থেকে 19/9/2025-এর মধ্যে বিতরণ করা উচিত। তো সুতরাং বোঝা যাচ্ছে যে বোনাস কারা কারা পাবেন সেই সংক্রান্ত এই বিষয়টি আমরা প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করলাম এবং এখানে পরিষ্কার একটা বিষয় উল্লেখ রয়েছে যে রাজ্য সরকারি কর্মচারী যারা মুসলিম নন, মুসলিম রাজ্য সরকারি কর্মচারী বা শিক্ষক শিক্ষিকা, তারা কিন্তু ঈদের আগে তাদের বোনাস পেয়ে গেছেন এবং মুসলিম রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা ব্যতীত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বোনাস 15/9/2025 থেকে 19/9/2025-এর মধ্যে ক্রেডিট হয়ে যাবে, অর্থাৎ বোনাস তারা এই 15/9/2025 থেকে 19/9/2025-এর মধ্যে পেয়ে যাবেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।